আজকের এই ভিডিও আমার না বললে আমার বোনের করা ভিডিও বললেই ভালো হবে। ও আজকে ভিডিও তৈরি করছিল ওর চ্যানেলে দেওয়ার জন্য, কিন্তু আমি সেটা পাশ থেকে ক্যাপচার করে এখন আমার চ্যানেলেও দেব। দেখুন, এটা আমাদের বাড়ি যেখানে আমরা এখন থাকছি, এটা আমার মামা বাড়ির কাছে। বাইরের প্রকৃতিটা আজকে এরকম, বৃষ্টি এখনও পুরোপুরি থামেনি, কিন্তু আমরা এখন লক্ষ্মী পুজোর জন্য আলপনা তৈরি করতে বসে গেছি। ও ওর চ্যানেলে যেহেতু আলপনা দেবে সেই জন্য ও সকাল থেকেই আলপনা দেওয়ার জন্য বসে গেছিলো, ক্যামেরা নিয়ে পুরোপুরি রীতিমতো রেডি। আমি যখন দেখলাম ও এখন ভিডিও তৈরি করছে, আমিও তখন পাশ থেকে ওর ভিডিওটা তুলে নিলাম, কারণ এখন লক্ষ্মী পুজোর জন্য অনেকেই আপনারা আলপনার ভিডিও খুঁজবেন যেটা সহজ
হয়ে যায়।
আলপনাগুলো আপনারা খুব সহজে কীভাবে দিতে পারবেন সেটা ও স্টেপ বাই স্টেপ ওর চ্যানেলে ভালোভাবে এক্সপ্লেন করে দেয়। আমি লিঙ্কটা শেষে দিয়ে দেব। ধানের ছড়ার আলপনা বলুন বা মা লক্ষ্মীর পায়ের আলপনা বলুন বা শঙ্খের আলপনা বলুন, যে কোনো আলপনা ও ভালোভাবে এঁকে দেয় এবং সেগুলোকে এক্সপ্লেন করে দেয় যে আরও সুন্দরভাবে আপনারা কীভাবে সেগুলোকে বাড়িতে দিতে পারেন। এই ভিডিওটা দেওয়ার ফলে অনেকেই কিন্তু উপকৃত হবেন, সেই ভেবেই আজকে আমি এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করে দিই। আলপনা বানানোর টিউটোরিয়াল আপনারা গিয়ে ওর চ্যানেলে পেয়ে যাবেন, কিভাবে আপনারা আলপনা দেবেন এবং সহজে কীভাবে সেই আলপনাটাকে সুন্দরভাবে বানিয়ে তুলতে পারবেন সেগুলো কিন্তু ও ওখানে এক্সপ্লেন করে দেয়। আজকে যে আলপনাটা করা হচ্ছে সেটা একটা গোল আলপনা, মা লক্ষ্মীর পায়ের সাথে পদ্ম ফুল রেখে পুরো নকশাটা তৈরি করা হচ্ছে। এখন এটা ছোট আছে, কিন্তু আস্তে আস্তে এটা পুরোটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে এবং ভরাট করা হয়ে যাবে। আপনারা এইটা থালা বসানোর জন্য বা মা লক্ষ্মীর যে ঘট পাতা হবে সেইটা বসানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন। গত বছর বানানো আলপনার ছাপ এখনও মেঝেতে রয়ে গেছে। রঙটা শেষ হয়ে যাওয়ার কারণে আবার ওকে দ্বিতীয়বার ভালোভাবে গুলে নিতে হলো। একটা ভালো কনসিস্টেন্সি তৈরি করে ও আবার দিতে শুরু করে দেবে। আচ্ছা, আপনারা কখনো ভেবে দেখেছেন আমরা আলপনাটা কেন দিই? মা, দিদা সকলের কাছ থেকে আমি এটাই শুনেছি যে যে কোনো মাঙ্গলিক কাজ আলপনা না দিলে সম্পূর্ণ হয় না। আরেকটা হলো যে আমরা বাড়ির মুখ্য দরজার সামনে যখন আলপনা দিয়ে সুন্দরভাবে ওটাকে সাজিয়ে দিই, তখন মা লক্ষ্মী সেই দিকে বেশি আকর্ষিত হয়, আমাদের বাড়ি আরও বেশি সমৃদ্ধ হয়ে যায়। সারা বছর লক্ষ্মী পুজো হলেও কোজাগরি লক্ষ্মী পুজো যেহেতু সবথেকে বড় অনুষ্ঠান, সেজন্য এটা আমাদের বাড়িতে একটু স্পেশালভাবেই উদযাপন করা হয়। আমরা আমাদের বাড়ির মুখ্য দরজা এরকম আলপনা দিয়েই সুন্দরভাবে সাজিয়ে নিই। মা লক্ষ্মীর পদচিহ্ন, পদ্মফুল প্রতিটাই মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, সেই জন্য আমরা এই জিনিসগুলো দিয়েই আলপনাটা মেনলি বানাবো। আর মুখ্য দরজার সামনে এই আলপনাটা কিন্তু বেশ লাগবে, আপনারা যদি করে দেখেন তাহলে দেখবেন কত ভালো দেখাচ্ছে। আলপনাটা প্রায় শেষের দিকে হয়েই এলো। এই আলপনাটা কমপ্লিট করার পরে আপনারা এটা প্রদীপ দিয়েও সাজাতে পারেন। সন্ধেবেলা যদি বাড়ির দরজার সামনে প্রদীপ দেওয়া হয় আলপনার ওপরে, তো সেটা দেখতে আরও বেশি সুন্দর লাগে এবং অনেকটা দূর থেকে সেটা চোখে পড়ে।
কথা বলতে বলতে তো ভুলেই গেছি ওর চ্যানেলের নামটা বলতে। ওর চ্যানেলের নাম হচ্ছে কোজাগরি আলপনা। নামটা বেশ সুন্দর। ও অনেক ভেবে ভেবেই নামটা দিয়েছিল। আমাদেরও খুব ভালো লেগেছিল। আলপনা করতেও ভীষণ ভালোবাসে। এই আলপনাটা প্রায় শেষের দিকে হয়েই এলো। আমার বোনের আঁকা এই আলপনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে প্লিজ জানাবেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলকে জানাই কোজাগরি লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।